আয় বেটা দাঁড়া, আগে বড় ভাইরে ফোন দেন নাই
দাঁড়া, তোর কাছে তো ঠিক আছে, আবার ফোন দে, আবার কি ঘুরে হুম।
যদি না পাই জিনিস বুঝ নাই, এত দূর থেকে আইলাম।
দেখ, চলো।
উঠটা বড় ভাই নাম্বার সবার আগেই দেখছ। হ্যাঁ বড় ভাই, ভাই এক দরকারে ফোন দিছিলাম। ওই যে ভাই দুটা জিনিস লাগতো, ভালো ভালো জিনিস আছে নি? কোন কি ভালো পুরা কোন কি নতুন আবিষ্কার হয়েছে ভাই? এটাই তো লাগবো, সবসময় তো দেন ভাই বজরা বজরা মাল ওয়া খাই না, বুঝেন নাই কেমন লাগে। আজকে বহুত দিন পর আইলাম খাইবার। আচ্ছা ভাই সমস্যা নাই, আইবার লাগছে ভাই, অনেক আইবার লাগছে। আপনি কই আছেন এটা? আমরা তো আছি এই যে আন্দার বিল আছে না, আন্দার বিল ব্রিজের নামায় আছি, ব্রিজের টাও। আচ্ছা আচ্ছা দুই মিনিট লাগবে।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার যা একটা হুম না পামু ব্যথা হয়ে যাবো।
হ্যাঁ আয় না আয় তুই।
আহো মানো,
কোনো জায়গায় তো ব্যবসা করে শান্তি পাইতেছি না, তাই আজকে জোর জঙ্গলে আসলাম ব্যবসা করতে, বুঝছস?
আরে ভাই আপনি কোন কি, আপনি এমন জায়গায় আছেন এই জায়গাতে বড় বড় সাপ থাকে।
আরে কস কি রে, এটা বড় বড় সাপ থাকে নিয়ে সাপ দেখে তো আমি ডরাই।
আরে ভাই আপনি কোনো চিন্তাই করেন না, বড় বড় সাপ আমার কাছে কি জিনিস, সাপ আমি ধরে মুছে খেয়াল লাই।
কস কি রে, মুসরে খেয়াল আর সাপ, এর মানুষ সাহসী মানুষ তো আমার দরকার সবসময়, এই লিগে তোর আমি কাছে রাখি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে একটা নতুন মাল আইছে, বুঝছস, গাছে ধরে, এটা খাইলে মানুষ ভালো হয়, স্বাস্থ্য সুস্থ থাকে, ভালো, কোনো মৃত্যু হয় না। পারে ভালো মক্কলি তো। হ্যালো, কি দরকার বলো? দুটা জিনিস লাগবো তাই নাকি? বলো। হ্যাঁ, নতুন আবিষ্কার করছি, এটা ভালো। হ্যাঁ, এই মাল তোমরা কোনো সময় খাও নাই, খুব ভালো। হ্যাঁ খুব ভালো। আর আগে তোর কি মাল খারাপ হয়েছে? এবার একটা নতুন আছে, এই মালটা ভালো খুব। আর কই আছো? ব্রিজের পাশে। তাহলে তোমরা ব্রিজে আসো। আচ্ছা আসো ওখানে, আমরা আসতেছি। উঠো
চলেন।
তাড়াতাড়ি লো,
হ্যাঁ চলেন
এটা ধর।
দেন।
হ্যাঁ বড় ভাই,
কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো আছো তো?
হ্যাঁ ভাই,
কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ ভাই ভালো।
আর না ভাই,
আরে না,
আরে এলাকায় কোনো সমস্যা না, সব মানুষ আমার কথায় উঠে বসে, আমার খুব মূল্য দেয়।
এর লিগে তো আপনার কাছে আহি।
আচ্ছা কি দরকার বলো?
ওই যে ফোনে বললাম না,
হ্যাঁ তাই নি, দাও টাকা দাও।
এই যে এই মালের কথা কইছি, দুটা জিনিস দিয়ে দাও রে, খুব
ওই
ভাই, এটা কি নতুন নি?
ভালো মাল এটা, এটা কোনো সময় খাও না তোমরা, ঠিক আছে?
এটা কি ভাই? ও
ভালো তো ভাই, আগে কোন তো ভাই দিছেন বজরা, বুঝেন নাই?
এটা দুটা জিনিস না, আগের দিন এটাও খুব ভালো জিনিস, ঠিক আছে?
একটা বেশি দিন ভাই।
একটা বাড়াই দিও, তাড়াতাড়ি দাও মেয়ে, এত তাড়াতাড়ি দেরি করে নি।
ভাই তাহলে আসি ভাই।
আচ্ছা আসো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই।
আচ্ছা ভাই।
এ মাতবর, লেনদেন ক্লিয়ার হয়েছে তো?
হ্যাঁ বলো। হ্যাঁ লেনদেন হয়েছে, হ্যাঁ কোনো সমস্যা?
হ্যাঁ, সমস্যা না? এই যে সমাজ যে নষ্ট করবার লাগছ, সমাজ এই গ্রামের সমাজ ছেলে গো ইয়াং ছেলে গো নষ্ট করবার লাগছ না। তুমি একটা নাম করা মাতবর মানুষ, এই ব্যবসা করো তুমি, ক্ষতি হয় না?
ক্ষতি হয় না?
ধ্বংস হয়ে যাবে লাগছে।
কোন কি ক্ষতি হয়
তো এই ছেলে গো খাওয়াই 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 কলজা তো জ্বালাই করে লাগছ, কলজা জ্বললে যাইব গা, ঘরে ঘরে আগুন লাগাই দিবা লাগছ তুমি। এটা কি ঠিক হইবার লাগছে কও? কারণ অনেক জনের কাছে আমি শুনি তোমার তোমার সাথে আমার পরিচয়, বন্ধু মানুষ তুমি, যার লিগে তো অনেকে কিছু বলে না।
না? আগে আগে
এটা আমার কাছে অনেকে মানে বিচার দিছে যে এই তোমার বন্ধু এরা করে। তা আমি আজকে বাস্তব দেখলাম যে তাই করবার লাগছ।
আমি মাতবর মানুষ, ঠিক আছে?
হ্যাঁ,
আমার উপরে কত কর এমন কোনো লোক নাই, বুঝছো?
লোক নাই।
হ্যাঁ আমি এই চান্স পাইছি, আমি এটা ধরে রাখবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইছ। হ্যাঁ,
তোমার কোনো সমস্যা থাকলে দুটা জিনিস দিয়ে ধরে রাখে খাওয়ার জন্য।
আর বেদব আমি খাই নাকি? হ্যাঁ, আমার সাথে তুমি বেদবি করো, খাইলে বুঝুম।
খালি না বুঝবা, খালি বুঝতে পারবা। হ্যাঁ এটা
তুমি আমার সাথে বেদবি করলে কোথাও কি হইব তা জানো? আমি এগুলি খাই, সিগারেট খাই। আমার সাথে বেদবি করলে তুমি কি কোথাও কত দূর যাইতে পারো?
আমার যে পোলাপান আছে, ঠিক আছে, তোমার মতো এসব পোলাপান দরকার থাকে না।
হ্যাঁ
তুমি যদি বন্ধু মানুষ বলছি, এই কারণে দুটা জিনিস দিতে বলছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমার এগুলি খাইবার লিগা দুইটা জিনিস দিলে আমি মানে ঘুরে গেলাম গা। তুমি তো দেশের সম্পদ নষ্ট করে ফেলাইবা লাগছ। এই যে যে ছেলে গোজে ধ্বংস করবা লাগছ, নিজের লাইফটা যে কথা নিয়ে ক্ষতি করে ফেলাইছ, কাটা বাসে চিপার মধ্যে যখন বেশি আটকে যাইব, এই এমন এমন করবা তখন বুঝবা।
হ্যাঁ দোস্তের দুটা মাল দিত।
দাদু আমি মাল খাই, বুঝতে পারবা একদিন নিজের ধ্বংস করবা লাগছ তুমি।
আচ্ছা যাও যাও, তোমার কথা শুনে কোনো টাইম নাই, যাও। এরকম বেচা কিনে হলে তো আমার ফিল্টারের উপরে নাকি কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ভাই ভালো লাগছে।
সালাম আলাইকুম তাহলে, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছো তো ভালো পুত্রা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো কবে আসছো?
আসছি চার তারিখে।
চার তারিখে আসছো?
হ্যাঁ, না না না,
কোনো সমস্যা নাই তো? শরীরটা খুব ভালো তো? তাই নি?
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে।
তো তাও ওই আমার একটু মালের দরকার আছিল।
মালের দরকার মানে
আগে ধরেন এই বাইরে আমি খাইছি তো, বুঝছেন, এই ধরেন ওই গুড়ি মুড়ি।
কি মাল? গুডি মুডি।
হ্যাঁ।
তুমি মাল আবার নিশা পানি দিতেছো কবে?
ওই কোন কি আপনি বাইরে মনে করেন গাড়ি চালাইতাম আর খাইতাম বুঝলেন, কারণ এই প্যারাটা মনে করেন দেশ আইসি পরে আনার ভালো লাগে না, এই প্যারাটা খালি মনে করে।
ও তাই নি? আচ্ছা তাহলে এই পুনটার টাকা দাও, ওই যে পুতের মালটা দাও।
ও তাহলে তাও এই আরেকটা কথা, মাল দিয়ে দেন, আমি তো আবার ওই কুয়েত থাকি তো বুঝছেন, ওই কুয়েতি মানে ওই ডিনার নিয়ে আইছি।
ডিনার নিয়ে আইছো, তুমি ভাঙাইতে পারো না এখন তুমি?
হ্যাঁ না না
তাই ওই পুনটার দোকানে যাও, আমার নাম কো ভাঙাই দিব নে।
আচ্ছা ঠিক আছে, ওইটা বাঙ্গায় আপনার পর আমি ওই টাকা দিয়ে যাম।
আর তুমি আমার খবর পাও না এখন তুমি, আমার এই যে মানুষ এত দাম দেয় তুমি বুঝো নাই, জানো না।
না না এখন দেশে আসছি এখন পামনি।
আচ্ছা পুতুরের দিয়ে দাও, কালকে ভাঙে দিয়ে দেবো। হ্যাঁ এর কাছে দিয়ে গেলে ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ দাও তাহলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বাড়ায় বুড়াই দেন তাও, আপনি তাহলে মানে হ্যাঁ আরেকটা দেন তাও,
দুটো দুটো তিনটা দিয়ে দাও। আচ্ছা চারটে দাও, চারটে দিয়েছো না? আচ্ছা ঠিক আছে তাহলে যাও। ওকে দাও, আরেকটা দিও, দশ হাজার দিয়ে দিও।
দাও বাইরে থেকে আইছি। আচ্ছা ঠিক আছে দিন। আরে দশ হাজার বিশ হাজার আছে। আচ্ছা
দোস্ত দোস্ত বিদেশে তো এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার মাল খাইছো, মানে আমার বাপের নাম্বার ছাড়া মাল বেচে, খাই দেখো।
না দোস্ত, ওই আগে তুমি একটা গলাও, আমি অন্তত দেশে খাই নাই দোস্ত, আমার অভ্যাস নাই।
না দোস্ত আগে তুমি গলাও। আচ্ছা দোস্ত নাও। দোস্ত সেই মাল টান দাও, টান দাও দোস্ত।
হ্যাঁ দোস্ত, আর একটু টান দাও দোস্ত,
না দোস্ত তুমি টান দাও, খাই দেখো সেই মাল, তাহলে রস পেল
এটা ধরো। আহা শান্তি রে দোস্ত, তাল মিশ্রি ফেল দোস্ত।
গেরান দোস্ত, মনটা ভরে যায়।
কি করবা লাগছে ইয়ের মধ্যে, চোখের মধ্যে?
দোস্ত টান দাও, টান দাও।
আহা মুড় হয়ে যান এবার।
আহা দোস্ত গেরান কত
ও দোস্তের ফুলার, চালাই যাও চালাই যাও চালাই যাও।
আহ কেরান দোস্ত, ধরো দোস্ত, তুমি একটু টান দাও।
দোস্ত। আমার বাপের দোস্ত দেখে লাগছে দোস্ত, চালু তো ওই যে গেল হইন্দে।
ও ও তোমার বাপের দোস্ত নি, তাহলে তাহলে উঠো দোস্ত,
ও চালু ধরে দাও আমার বাপের কাছে বিচার।
উঠো দোস্ত জলদি করে।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি খবর?
ওয়ালাইকুম সালাম। কদু খান, কবে আসছো তুমি?
ভাইজান কালকে আসছি, তা আপনি ভালো আছেন নি?
ভালো ভালো থাকুম কেমনি?
কে ভাইজান কি হয়েছে?
আমার ওই দোস্ত আছে না মাতবর, নিশা জগতে সব যুব সমাজ মানে নেশা জগতে ঢুকাই দিচ্ছে, সে বিক্রি করে।
হ্যাঁ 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 কোন কি ভাইজান, কোন কি আপনি এই তাহলে দেশে এই পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইবার সময় দেখে এলাম গামছা দিয়ে মরে দে মরে দেয়, জোড়ায় জোড়ায় খাইবার লাগছে।
হাই হাই, তাই তো সমস্যা।
কি সমস্যা মানে পড়ছি।
আমি মনে করেন ডাক্তারের ডিগ্রি পাস, কোনো সমস্যা নাই, যে কোনো ধরনের ট্রিটমেন্ট আমি করতে পারব।
হ্যাঁ তাই নাকি?
আপনি আমার পাশে থাকেন, দোয়া খায়ের করেন, আমার এই দিয়ে সান্ত্বনা দিয়ে আমার সব কিছু করা পারবেন,
হ্যাঁ তুমি তুমি যাইতে দেখবা যে কি অবস্থা, যাইতেও দেখতে, হ্যাঁ এই রাস্তাতে যাইবে দেখবা যে কি অবস্থা।
তাই না? আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি দেখতেছি।
আচ্ছা যাও, আসো।
মাল খাইলাম রে, পাঁচটা মাল খাই আবার খাইবার মন চাই হচ্ছে।
জিনিস একটা জিনিস মানে একদম কঠিন আর
কস কি মামা? ও ভাই কি মাল খাই রে ভাই, টাল লাগে মামা।
আর
ভাই টান দেন, একের মাল ভাই, একের মাল।
হ্যাঁ
ভাই কি মাল খাওয়ালে ভাই,
দোস্ত ভাল লাগে না
এই এরা এখানে পড়ে রয়েছে কে?
মনটা ঘুরে গেল গা
দোস্ত রে, শেষ।
এই কি হয়েছে তোমাদের?
দোস্ত।
হ্যাঁ কে তোমরা নিশা খাইছো না? এই দুষ্টের নিশা ব্যস্ত না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাঁচামো বাঁচামো, দাঁড়াও।
কাকা বাঁচান।
হ্যাঁ, এরে কেরা, এরে দুষ্টের পোলাটা না?
আমার একটু বাইরে
এইবার ঠিক আছে, দোস্ত কত দানে কত চাই, দোস্ত এবার বুঝবো। হ্যাঁ, আমি যাই ডাক্তার লই আই.
কাকা পানি দেন। কাকা বুক জ্বলতাছে, পানি দেন, ভাল লাগতাছে না।
আমাকে একটু নিয়ে যান বাড়িতে।
আমার বর,
হ্যাঁ কও কি সমস্যা?
তুমি যে জিনিস বিক্রি করছো এতদিন, আজকে দেখো গা কত ছেলেরা খাই আসি তো মা গো বাবা গো করবার লাগছে।
হুম
ওই সাথে দেখলাম তোমার ছেলেও আছে।
কি কও?
হ্যাঁ, এতদিন যে বুদ্ধি দিছি তোমার, যে উপদেশ দিতাম, আরে সয় সম্পত্তি এগুলি কারা খাইবো তোমার?
কথা তো ঠিকই কইছো, দুই নাম্বার মাল এক নাম্বার কুয়ে আমি যে মালগুলো বিক্রি করছি আজকে আমার পোলো এই পথে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার নিয়ে যায় দেখো, ডাক্তাররা।
কও কি? তাড়াতাড়ি ডাক্তারের খবর দাও তুমি, আমি যাই দেখি কোন দেখায় ঘরের মধ্যে নি, তাড়াতাড়ি।
হ্যাঁ যা যাও ওই ঘরের মধ্যে। হ্যাঁ,
খাইছে রে, আমার পোলার অবস্থা খুব খারাপ, খুব খারাপ হয়ে গেছে রে।
আমার আন্ডা টান্ডা শুরু হয়ে গেছে।
ওই আমার পোলা, এটা তো না আমার, ওরে এটা আমার পোলা, আমার পোলা বলবো।
আহ ডাক্তার, আহ
এই এই আমার পোলা দিবি, ওই এই আমার পোলা, ওরে বাবা কি হয়েছে রে?
আহ বাতা ছটফট করে লাগছে তো।
হায় আল্লাহ রে, পরের ক্ষতি করবো যখন আজকে আমার ক্ষতি। এক নাম্বার মাল দুই নাম্বার মাল এক নাম্বার করে বেশি খাইবার খারে যে ডাক্তার কোথায়?
আজ তো ভালো ছটফট করে লাগছে।
ও ডাক্তার,
হ্যাঁ,
রে
গেছে গেছে, খারাপ খারাপ সবাই পড়ে রয়েছে কে?
আমার রোগী রোগী আমার পোলার অসুস্থ হয়ে গেছে।
ডাক্তার নিয়ে এসে মাতবর,
কি কি সমস্যা?
চালু দেখেন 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 চালু দেখেন।
কি সমস্যা? কি কি হয়েছে?
বাবা রে
দোস্ত
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, টেনশন করেন না, টেনশন করেন না।
বুকটা তো ছটফট করে লাগছে, ভালো লাগে না।
আমি মনে করেন ডাক্তার পাস করে ডিগ্রি পাস, এই সব রোগী আমি বহুত সুস্থ করছি, কোনো সমস্যা নাই।
এই কই গেলি? পানি দে। ছটফট করে লাগছে, ভালো লাগতেছে না,
হ্যাঁ, এই যে
ডাক্তার দেখো,
পানি দে।
জরুরি ট্রিটমেন্ট দিতেছি।
হ্যাঁ ভালো যাবে।
ইমার্জেন্সি ট্রিটমেন্ট দাও।
আচ্ছা আচ্ছা, আপনার ঠান্ডা হন তুমি।
দোস্ত ছটফট করে লাগছে, পানি দাও, নাহলে মরে যাম।
হ্যাঁ,
রে বাবা,
পানি মরে নাই,
এই যে এই যে এই যে এটা সবাই একটা করে ছাড়ুন দাও, এটা জরুরি ভাবে এখনই ভালো হয়ে যাবা।
হয়ে গেল।
দাও দাও, হ্যাঁ দাও, এই তুমিও দাও।
হ্যাঁ
এটা ইমার্জেন্সি, ইমার্জেন্সি, এটা বাড়ি নিবার বাড়ি।
ইমার্জেন্সি ইমার্জেন্সি। না না না,
হ্যাঁ
তোরা কই গেলি রে?
এখন সুস্থ তো, একটু পরে ভালো লাগবে।
দোস্ত,
দাও দাও দাও, তার তুমি দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর খারাপ আরো।
এই দোস্ত ভাল লাগতাছে রে, কি খাইলে রে?
হ্যাঁ,
এই যে এটা কঠিন কঠিন ইমার্জেন্সি।
ওই ভাল লাগতাছে, ওই যন্ত্রণা কমে গেছে।
আচ্ছা,
এই দোস্ত কই কই?
হ্যাঁ ভালো
আরে সব রোগী তো দেশটা পুরো ভরে গেছে গা।
এমন করে কে ভালো করে কে?
হ্যাঁ
এই নেশা পানি বেচা কারা আপনি?
দোস্ত,
এমন করে কারা?
এ কথা কইও না, আগে দেখো রুগী দেখো, রুগী ভালো করো।
রে
এই দোস্ত
মাথায় বাড়ি পোলা পান্না সব নষ্ট করে লাইলু।
ছটফট ছটফট করতেছে,
যন্ত্রণা কমে গেছে।
আহ কেমন লাগে গে
তাড়াতাড়ি করো।
খারাপ।
দোস্ত কি হইলো?
কি হলো? বহুত উপদেশ দিছি, বহুত।
কি হইলো রে? হ্যাঁ
তুমি তো শুনলা না, অনেক সব সম্পত্তি।
হ্যাঁ, তোমার কথা না শুনেই তো আমার আজকে হাল।
হ্যাঁ, সম্পত্তি খাইবো কেনা?
হ্যাঁ যুবক সমাজ নষ্ট হয়ে গেল।
এখনই ভালো হয়ে যাবে, এখনই ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আমি কাম করছি, তোমার লগে জায়গায় জায়গায় যায় সবার খবর দিয়ে
এই ওষুধ খাওয়াইতেছি, খারাপ। এ আমার এ তোমাকে এই
হ্যাঁ,
আমি একটা পার্টির ব্যবস্থা করি।
ট্রিটমেন্টের ওষুধ আমি নেওয়ার ওষুধ খাও, ঠিক আছে?
ওরে বাবা রে, বুকটা
তারপরে বুঝে
খাও খাও খাও।
ছটফট করতে রে।
আয় আপনার কথা বলেন না তো, কথা বলতে হয় না, চুপ থাকেন।
ও ডাক্তার সাহেব,
আয় নাও নাও,
তোমরা ভালো হয়ে যাবা।
মাথা খারাপ করাবেন না।
খাও, তুমি ওষুধ দাও।
আহ
নাও নাও।
দেখ
ও ডাক্তার কি চিকিৎসা করো, হাতে তো খারাপ না,
খারাইবো খারাইবো, এখন সুস্থ হইবো, সুস্থ হতে দেরি লাগবো না।
আমার তো মাথা ঠিক নাই,
হারাইবো হারাইবো,
ভালো লাগতেছে রে,
করছে নাকি?
ধরো ধরে উঁচা করো,
কি খাওয়াইলো রে।
ধরো একটু উপরে তো।
ধরো উঁচা করো, উঁচা করলে হয়ে যাবো। বাড়ি যাবে ব্যবস্থা করো।
হ্যাঁ আপাতত তোমরা
হ্যাঁ এই যে বাড়ি গেলি,
দোস্ত ভালো লাগতেছে রে।
আচ্ছা,
হ্যাঁ বাড়ি যাওয়ার এই প্রসেসে চলো।
এই যে জরুরি ট্রিটমেন্ট আমি দিলাম, রোগী কিন্তু এখন একটু একটু সুস্থ, কিন্তু সুস্থ ঠিক আছে আমি ট্রিটমেন্ট করুন, এ বাঁচলেও ঠিক পড়া,
হ্যাঁ
হ্যাঁ
বাঁচলেও সব রোগী ঠিক পড়া।
কই কি দোস্ত?
আপনি কি জানেন নেশা খায় খায় সব পয়সা
হ্যাঁ দোস্ত,
বাসুম না
গেছে গা, সব আইসি সব পয়সা গেছে গা।
বাসুম না বেশি দিন দোস্ত,
এই সব নেশা মানে বিক্রি করে কারা?
কই কি দোস্ত?
বাসুম না বেশি দিন
দোস্ত তিনজন একসাথে মরো।
শোনো, যেই করুক আর যেই না করুক, সবারে এখন ভালো বস্তু দিতে হইব, আর যেমনি ট্রিটমেন্ট ভালো হয়
কই গেলি? ওই দোস্ত
বাসুম না বেশি দিন দোস্ত।
ব্যবস্থা করো। আর এলাকার সবারে
মরে দামগা,
আপনার
ডাকা।
আমার মায়ের তাড়াতাড়ি কল লাগা।
এটা কারা? এটা এটা আপনার পোলার মতো লাগে না।
হ্যাঁ দোস্ত,
এই দোস্ত ভালো লাগে না রে কাকা,
দেশের যে এই পরিস্থিতি, পোলাপান তো মনে করেন
দোস্ত
ছটফট করে রে।
সব বাদ হয়ে গেল গা নেশা পানি খায়।
বাসুম না দোস্ত, বাসুম না,
এদের আইসি মাইসি
ভালো হইতো
মরে গেলাম দোস্ত।
পাশ পাতি যে যেখানে আছে সব পয়সা গেছে গা।
দোস্ত,
হ্যাঁ দোস্ত, বাসুম না, মরে গেলাম দোস্ত।
এইগুলো মনে করেন বাঁচলেও ঠিক না। আমি ট্রিটমেন্ট করবো,
বেশি দিন বাঁচুম না
কোন কি
এটি বাঁচবো না,
রে।
বাঁচবো না, তাহলে আমি পোলা গেলে পোলা ভালো
এটি মরে সারছে, হায়াত শেষ। পোলা গেলে পোলা বাম করে নেশা পানি বেচে কারা? এগো এগো আগে ধরেন আপনারা, নেশা পানি কারা বেচে?
ভাই, এটা তো আমি করছিলাম,
হাই হাই, আপনি কামটা করছেন কি? আপনি বেচেন, এটা আপনার পোলা, এটা আপনার পোলা খাইছেন আপনি, এক দেশটা পুরো ধ্বংস করে লাইছেন।
আমি না জানিয়ে করছিলাম ভাই, ভুল করে লাইছি। ওই পল্টু করে খবর দেওয়া লাগা লোক রে, সবাই বুঝাইতে হইব।
শোনেন শোনেন শোনেন, আমি একটা আজকে সুন্দর একটা বুদ্ধি দেই।
হ্যাঁ হ্যাঁ
এই নেশা পানি, এই মাদক এলাকায় যারা ঢুকাইছে, আপনি নিজেও বিক্রি করবেন না, অন্য কেউ বিক্রি করতে মানা করবেন।
হ্যাঁ, আর আপনিও বলে দেন, আপনারও বলে দেন, সবাই বলে, আপনারও বলে দেন, আপনি সবাই বলে দিন।
পুরো সমাজটা শেষ করে লাইলেন আপনারা। এই সব রোগী মনে করেন কি সুস্থ করতে হলে আরো বহু লাগবো, বেশি দিন বাঁচবো না।
এই ভালো লাগতেছে না রে, আর বেশি দিন বাঁচুম না।
আপনার এই জায়গা সম্পত্তি এগুলো খাইবো কারা?
এই বেটা, এই বেটা বাপের কল লাগা,
পোলা না থাকলে আপনি তো শেষ করছেন,
কথা ঠিক কইছেন, দুস্থ হয়ে কথা কইছিল, দুস্থের কথা আজকে শুনি না দেখে আজকে আমার মাথা
দামগা।
দেশটা আপনি পুরো শেষ করে লাইছেন।
করে।
ভালো লাগতেছে
তাই বর্তমান চলতে হলে
হ্যাঁ
একটু তোমারও ভালো লাগতেছে।
নিজের পোলাও ঠিক রাখবেন, অন্য অন্য পোলাও দেহে শুনে রাখবেন।
আচ্ছা এখন ধরো, এগো ব্যবস্থা করো,
আপনি এই সব পোলা বানাই গেছে, মাল বেছেন,
এখন
এগো এগো
লয়ে যান লয়ে যান, বাইতে লয়ে
তার জন্য কি আছে
গাড়িতে উঠাই, ধরো একজন ধরো, ধরে ধরে নাও।
যান, সোজা বাইতে লয়ে যান। এ কত চিনি না এলাকারা, এলাকার পোলা বানিয়ে নাকি?
এরা ওই যে বাইশটা তো। হ্যাঁ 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 দোস্ত, মরে গেলাম দোস্ত।
এই আমার এলাকার মধ্যেই আছে।
আর আজকে আজকে আপনি ঠিক হয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি
আপনি কি সব বিক্রি করা শুরু করছেন এলাকার
হ্যাঁ।
আর সবার খবর দেন, আর কালকে আইসেন, কালকে আইসেন, কালকে আইসেন।
ভিতরে? আপনারা মাতবার মানুষ, আপনার নাম কাম আছে, পুরো এলাকাটা ধ্বংস করে আপনি। যান, আমার ব্যাগটা নেন।
আহ। আহ।